মনে বড় জ্বালা।
<laughs> ওবায়দুল কাকার তো জ্বালা আছেই, যারা সাকিব হেটার্স তাদের ভিতরে এর চেয়ে আরো বেশি জ্বালা। এই যে শুনেন কেন জ্বালা, এই যে ঢাকা ঢাকা, এই ঢাকা ঢাকা নিয়ে কথা বলবো। আর এই যে 2024টা গেল, শাকিব খানের সাফল্য, ব্যর্থতা, সফলতা, লাভ লস সব নিয়ে আলোচনা করব। ভিডিওটা খুব ইনফরমেটিভ, একটা লাইক দিয়ে কন্টিনিউ করেন শেষ পর্যন্ত। তো যারা শাকিব খানের হ্যাটার্স আছেন তাদের উদ্দেশ্য করে বলতেছি, সাকিবিয়ানরা তো জানেনই, তারপরেও আমরাও আর একটু শুনে নেই। এই 2024টা শুরু হয়েছিল রোজারির থেকে, ওই যে দিয়া, আসাদ আদনান সাহেবের রাজকুমার দিয়া। এর আগেই কিন্তু শাকিব খানের স্টারডমের মোড় ঘোরা দিছে প্রিয়তমা। কারণ এই শাকিব খানের সিনেমা এই সিনেপ্লেক্সে আগে নিত না, বলতো শাকিব খানের, ওই যে শুনতেন না কয়েকজন লোক ছিল বলতো যে সাকিবের তো সব ফ্যান ফলোয়ার হয়েছে, ঠেলা গাড়িওয়ালা, রিক্সাওয়ালা, আমেরিকায় যারা আছে হেরাও ঠেলা গাড়ি রিক্সা চালায় আর কি। তো তারা এই বদনামটা করছিল। আল্লাহর কি রহমত, ওই প্রিয়তমা দিয়া এই বদনাম গুছা গেল। কেমনে? যে প্রিয়তমা তো সুপার ডুপার হিট হয়ে গেল গা বিশ্বব্যাপী। আচ্ছা, তারপরে আবার আসলো কি রাজকুমার। রাজকুমার আইসাও বিশ্বজুড়ে সফলতা দেখাইলো। এমন সফলতা দেখাইছে যে আপনার এই স্টার সিনেপ্লেক্স যে আগে শাকিব খানের ছবি নিত না, সেইখানে ইংলিশ ছবি, হিন্দি ছবি সবার থেকে শো বেশি, সেল বেশি, সব দেখায় দিচ্ছে shakib khan এই 2024-এর সফলতা। তারপরে আরেকটা আঙ্গুলি করছিল হলো লিডার আমি বাংলাদেশ সময় আব্দুল আজিজ সাহেব তখন জোর গলায় বলছিল shakib khan আর চলবে না, শাকিব খানের সিনেমা আর কেউ দেখবে না, যদি চলে তাহলে আমি সিনেমা ছেড়ে দেব। উনি কিন্তু যায় না, এখনো আছে। আর উনি ওই গিরিঙ্গি করে টিকতে পারে নাই বলে, তার গিরিঙ্গিটা থাকে নাই বলে সে আবার রায়হান রাফি বলছিল, আপনাদের মনে আছে যে তুফান 2 বানাবে, উনি আবার প্যাচ খাটাইয়া দিয়া রায়হান রাফিরে দিয়া লায়ন, ওই কলকাতার শ্যাডো ফিল্মসের সাথে, শ্যাডো ফিল্মস হইল জিতের, আপনারা তো ভালো করে জানেন যে লায়ন বানানোর কথা রায়হান রাফির। তারপরে যাই হোক, যেভাবেই হোক, আল্লাহর ইচ্ছা, রায়হান রাফিরও কপাল ঘুরবে। কারণ সাকিবের যে স্টারডম আর যে দর্শক জনপ্রিয়তা, যে এই ফ্যান বেসটা আছে, এটা তো আর অন্য কারণে স্বীকার সবাই করে।
তো জিতও চিন্তা করলো যে সাকিবের সাথে এই পাঙ্গা নেওয়াটা ঠিক হবে না, জিতও পিছায় গেছে, রায়হান রাফিও আস্তে করে সরে আসছে। আব্দুল আজিজ সাহেবের এই ইয়ে কিন্তু কাজে লাগে নাই। যদিও ওই ইয়ে ইকবালের একটা দেখলাম বক্তব্য, যারা যারা চাপাবাজি করলো আমি নাম নেব না, তো আমি নামটা নিয়েই বললাম, তো তুমি কথা বলছো, তোমার নাম নিলে সমস্যাটা কি? যে যারা যারা বলছিল ইন্ডিয়াতে রিলিজ হবে এই প্যান ইন্ডিয়া ছবি দরদ, হইল না, তো তাদেরকে এখন কি করা উচিত, কয়েকটা খারাপ কথা বলছে। হ্যাঁ, এটা অনন্য মামুনের দোষ, এটা আমিও বলবো, সাকিবিয়ানরাও বলবে। তবে হ্যাঁ, অনন্য মামুন যে টাকাটা, যে অ্যামাউন্টটা খরচ করে দরদ বানাইছে, সেই টাকাটা কিন্তু অনন্য মামুন নিয়ে আসছে উঠায়া। কারণ অনন্য মামুন যখন শাকিব খানকে কন্ট্রাক্ট করছিল তখন সাকিবের রেমুনারেশনে 2.5 কোটি টাকা হয় নাই। এখানেই অনন্য মামুন জিতে গেছে। আর অনন্য মামুন ঈদ ছাড়া রিলিজ দিয়ে কিন্তু দেখায় দিছে যে ঈদে শাকিব খানের অন্য ছবিগুলি যে টাকা আর্ন করছে তার থেকে বেশি টাকা, রেকর্ড পরিমাণ বেশি টাকা আর্ন করে দেখাইছে দরদ। তাহলে এখানে অনন্য মামুন উপরে আছে। সফলতা, শাকিব খানের ব্যর্থতা বলতে কিছু নাই, শাকিব খানের লাভ ছাড়া ক্ষতি বলতে কিছু নাই। এই যে এখন bpl শুরু হইলো, এই bpl এ shakib khan dhaka capitals নামের যে টিমটা নিছে, তো এটা তো এই যে এই 25 সাল গড়াই চলবো। হ্যাঁ, তো এই যে শাকিব খানের সফলতা, এই সাফল্যতা তো সারা জীবনই থাকবো। হারলেন বিশ্বব্যাপী ছড়াইতেছে। আর তার থেকে বড় কথা হলো শাকিব খানের কাছে এখন সব তারকারা, হিরো বলেন, হিরোইন বলেন, মডেল বলেন, অন্য কোনো দিকে আর নাই কেউ। তো এটা কি কম বড় সফলতা যে শাকিব খানের লাইনে সবাই আসছে, শাকিব খানের পাশে সবাই আসছে, একাত্মতা ঘোষণা করছে, তারা সবাই এই যে থিম সঙ্গে আছে, থিম সংটা তো আপনারা দেখেই বলাইছেন। তো এটা কি কি বলবেন, সফলতা বলবেন না? আর এই যারা হ্যাটার্স আছেন তাদেরকে ধন্যবাদ জানাই এই কারণে যে আপনারা যদি দুই হাত আমাদের হাতের সাথে না মিলাইতেন, কন্ট্রোভার্সি তৈরি না করতেন, আওয়াজ হইতো না, তো আমরা কি নিয়ে কথা বলতাম? এমনি এমনি শাকিব খানের সফলতা আর কত গাইতাম। আপনাদের সাথে তাল মিলে আমরা প্রতিবাদ করি, আওয়াজ আছে মার্কেটে একটা, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা আঙ্গুলি করতে থাকবেন, আপনারা থামবেন না।
শাকিব খানের সাথে আপনারা আঙ্গুলি করলে আমরা সুন্দর করে আরো শাকিবের ভালো দিকগুলি তুলে ধরতে পারি, আর বিশ্ববাসী জানে আমাদের এই ভিডিওর মাধ্যমে। তাই আরেকটা কথা বলবো যে যে যাই করছেন আল্লাহ সবাই মাফ করে দেখ, আর যেটুকু আপনারা ভুল করছেন সেটুকু আপনারা বুঝা হিসাব প্লাস মাইনাস করে ভবিষ্যতের ২৫ সালটা শুরু করবেন। আর এই ২৫ সালে যারা আছেন শাকিব খানের ফ্যান ফলোয়ার, তাদেরকে এই ২৫ সালের শুভকামনা, শুভেচ্ছা, অভিনন্দন। যারা হ্যাটার্স আছেন তাদের জন্য শুভকামনা, শুভেচ্ছা, অভিনন্দন। সবার জন্যই ২৫ সালটা শুভ হোক। আর যারা আঙ্গুলি করবে তারা যেন বেশি বেশি করে আঙ্গুলি করতে পারে, আমরা বেশি বেশি করে ভিডিও বানাইতে পারি। শাকিব খানেরও সফলতাটা বিশ্ববাসীর চোখে পড়ে, কারণ তারা যদি আঙ্গুলি না করে আমরা কথা বলতে পারবো না, আর শাকিব খানের সফলতাটা বিশ্বের চোখে আসবে না। তো shakib khan যদি না আসতো, আপনারা একটা জিনিস চিন্তা করেন যে হ্যাটার্সরা আপনারা যে আঙ্গুলি করেন, shakib khan যদি এই bpl এ না আসতো, bpl টা কি এরকম জমতো? এই যে ঢাকা ঢাকা এই যে চিল্লাইতেছে সবাই, এটা কি হইতো ভাই? হইতো না। তো এইটা shakib khan আসছে বলেই এটা হইছে। এই যে মিরপুরে ভাঙচুর হইছে, শুনবেন কোন ইয়েতে বলতেছে ওই মাইকের সামনে যে এটা সাকিবিয়ানরা করছে, এই এখানেও সাকিবিয়ানদের হাত আছে, টিকিট পায় নাই দেখে ওখানে ভাঙচুর হয়েছে। তো এখানে খালি সাকিবিয়ানরাই যায় খেলা দেখতে, সাকিবিয়ানরাই খালি যায় সিনেমা দেখতে, বাংলাদেশের আর কোনো মানুষ সিনেমা দেখে না। তবে হ্যাঁ, shakib khan যেহেতু ওখানে আছে, টিম কিনছে, সাকিবিয়ানরা তো যাবেই। আর সিনেমা হলে তো সাকিবিয়ানরা যাবেই, সাকিবিয়ান ছাড়াও তো দর্শক আছে, তারা যাচ্ছে না। তো যাই হোক, সবকিছু মিলে শাকিব খানের সফলতাই বেশি, কোনো ব্যর্থতা নাই, শাকিব খানের কোনো মানে ক্ষতি নাই, সবই লাভ। নতুন বছরটাও যেন লাভেই থাকে shakib khan, কারণ এই যে অলরেডি নতুন বছরে শুরু হবে তাণ্ডব, বরবাদ, কিছুটা নতুন বছর পেয়ে যাবে। আর এই bpl তো আছে, আরও প্রস্তুতি আছে, পাইপলাইনে অনেক ছবি আছে, সেগুলিও আসবে পরবর্তীতে, আপনারা জানবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য নতুন বছরের শুভকামনা।